মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশনে শোন বাক্স ডবলানি হিন্দি গানর তালে তালে ডিস্কো গানর তালে তালে দাসারা গানর তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই? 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 যারা তুন টিয়া বেশি লেহা পড়ার টেলা বেশি ইতারা হয় যায় ফেকেস টেকেস ওই তো নই উন্নত মানের অনুষ্ঠান নাম হল দি ব্যান শু কন শু কন শু ব্যান মানে বেলেট, ব্যান মানে পূজা, ব্যান মানে অকেশ, ব্যান মানে অসল, ব্যান মানে ফাড়া আর শো মানে জুতা, অর্থাৎ ফাড়া জুতা। তিন না বেটি?
ঠিক ঠিক।
তিন না বেটি?
ঠিক ঠিক।
তিন না বেটি?
ঠিক ঠিক।
উগ্র নাম ব্যান শু, আর অজ্ঞ নাম ফেকেস, আর অজ্ঞ নাম একেস্টিক, আর অজ্ঞ নাম ডিজে। ডি মানে ডাইরেক্ট, জে মানে জাহান্নাম। ইবে রুয়ার আরোগ্য আছে, ইবে ওলদি মানে বারে। ডি মানে ডিজিটাল, জে মানে জার্গো, ডিজিটাল জার্গো নামই দে সার্গো। এখানে সারা করে চাই উনি এরে তালি দে টিয়া পয়সা সিঁড়ি দে খুদার হসম বিয়াকুন দুজগর জার্গো। তিন না বেটি?
ঠিক ঠিক।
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 প্রথমে দিব হিন্দি, ইমান করে বন্দি, তারপরে বাংলা, ইমানের উপর হামলা। তিন না বেটি?
ঠিক ঠিক।
তিন না বেটি? শুরু করে দেয় বারোটার পরে, শেষ করে দেয় ফজরের পরে, আজান যেন উননা পরে। তিন না বেটি?
ঠিক ঠিক।
তিন না বেটি?
ঠিক ঠিক।
তিন না বেটি?
ঠিক ঠিক।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে সাইয়া ইসত মাড়ে আমে মাড়া মাজাই হেলাড়ে আমে, সাইয়া ইসত মাড়ে আমে মাড়া মাজাই হেলাড়ে আমে এল্লে হই নাচতে নাচতে আত টিকে বস্তা পুরা মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার পরে গরম করি সুর ধরি সরলি ফির টান মারে সারেগা মা পাদানি সে সারেগা মা পাদানি না টিং টিং না টিং টিং সে সারেগা মা পাদানি এ ফাড়া ফাড়া বেগুন ফাড়া। টিন না বেটি?
ঠিক ঠিক।